আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ছোটোখাটো সমস্যার ড্রেস কালেকশনে। এটা হচ্ছে লোনের মধ্যে থাকবে, এটা ব্যাক পার্ট, উপরে নিচে হাতার কাপড়, এই যে এটার একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওড়নার পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে পুরো ওড়নাতে। এটার প্রাইস থাকছে 800। কোয়ালিটি ফুল ড্রেস যারা চান তারা মিস করবেন না এই ভিডিও ড্রেস, কোয়ালিটি ফুল হবে লোনের মধ্যে। এটা আছে ব্যাক পার্ট, হাতার কাপড় নিচে। এটা আছে স্যালোয়ারটা, স্যালোয়ারে হচ্ছে এই যে জোড়া থাকবে, এখানে এই যে জোড়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা প্রাইস থাকছে 750। এগুলার কোয়ালিটি এতটা ভালো, এগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি করে বলে হচ্ছে সেল করে। হ্যাঁ, এগুলা আমি বলবো না, কারণ এই কারণেই যে আমি নিজে তো যেহেতু ইম্পোর্ট করি না, আমি এটা গ্যারান্টি দিতে পারবো না, এই কারণে আমি বলবো না যে এটা পাকিস্তানি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি আমি বলবো না, ঠিক আছে। কিন্তু কোয়ালিটি সেই ধরনেরই। এটার এই যে একটা জায়গায় স্পট, কাপড় অনেক সফট হবে, আরামদায়ক হবে, রং পাকা হবে। এটার সাথে সালোয়ার থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে লেস করা থাকবে। এটা প্রাইস থাকছে 750। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটাও লোনের মধ্যে হবে, কোয়ালিটি ফুল ড্রেস হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করে, এটার কোথাও সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে 800। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ, জামাটা ফ্রেশ। এটা হবে সুতির মধ্যে ওড়নাটা, কোনো সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে 850। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার হচ্ছে এই যে প্রিন্টের সমস্যা দেখেন, প্রিন্ট ওঠে নাই। এটা সুতি না, এটা সুতি না কিন্তু, হ্যাঁ silk cotton, all over digital print. Sorry, ওটা আসলে কোনো সমস্যা না, আপনার ডিজাইনটাই এমন। আমি বলছি ওটা প্রিন্ট ওঠে না, এটা ডিজাইনটাই এমন। স্যালোয়ারটা থাকবে ফ্রেশ। এটা থাকবে ওড়নাটা, এটার হচ্ছে এই যে ওড়না ভরার দাগ থাকবে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে। প্রাইস থাকতেছে 600। এটা একটা ড্রেস দেখেন, পুরো ড্রেসে কাতান কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটার কোনো সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে 850। এটা হচ্ছে আরেকটা লোনের মধ্যে, এটা ব্যাক পার্ট, উপর হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা স্যালোয়ারটা হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, এটা কোনো সমস্যা পায় নাই। এটা প্রাইস থাকছে 850। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটার এই যে গলাতে হচ্ছে একটু জায়গায় কালারটা ডিসকালার হয়েছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতের কাপড়, স্যালোয়ারটা থাকবে ফ্রেশ, ওড়নাটা ফ্রেশ হবে। এটার প্রাইস থাকছে 750। এটা আছে দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এগুলো সব প্রিমিয়াম কটন, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এর যে ড্রেসটাই যে নেবেন সেই প্রশংসা করবেন, কাপড়ের কোয়ালিটি এতটা ভালো। এটা অন্য একটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 850। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, এটা স্যালোয়ার, জামা স্যালোয়ার ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা, কোনো সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 800। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যাদের পার্সেল বড় হয়ে যাবে ওয়েট হিসাবে চার্জ আসবে। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স 300 টাকা অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই হচ্ছে কনফার্ম করা হয় না। আর আপনাদের 300 টাকা মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। এটার কোথাও কোনো সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে 900। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।